আসসালামু আলাইকুম আমার আপনজন, আমার প্রিয় ভিউয়ার। দুঃখর কথা হইল আপনজনরে এত ভালোবাসি, তবুও আপনজন সবাই দুঃখ দেয়। দুঃখ দিয়ে যাও আপনজন হল, কিন্তু আমি তোমরা ভালোবাসিয়া যাইমু। আমি তো রঙ্গিলা। তো সবাই সাথে আজকে শেয়ার করলাম, আমার দেশের কিছু আপনজন আছেন আমার সাথে ইউটিউবের মাঝে, আমারে অনেক সহযোগিতা করা ভালোবাসার। আমার অনেক নাতি হল, আমার অনেক ছোটো বইন হল, তো তারার জন্য কিছু জিনিস খরিদ করিয়া আনছি অল্প দামে, কারণ রঙ্গিলার ক্ষমতা অনুসারে। তো ইনশাআল্লাহ আমি ফাটাইয়া দিমু, সব সময়ও ফাটাইয়া দিই সবরে। তো একটু একটু জিনিস দিই, কারো মনে দুঃখ নিবায় না, কারণ 15 জন মানুষ আমার সাথে। তো আমি অল্প দামে তোমরা একটা একটা জিনিস দিই, শুধু আমার ভালোবাসা, আমার মন তনে। তাই বাইরে বার হইলাম বৃষ্টি, আর এই বাইরে আমার পার্সেলও আইছে, খুললাম, খুললা তোমরা দেখাইলাম। আর আমার সকাল নাস্তা এগুলা দেখাইলাম না, প্রত্যেক দিন দেখাই যে ভাত পিরান ভাত পিরান fry rice. তো আজকে আমি কচুর মুখির মুড়া, সেই দিন যে দুইটা মুড়া, একটা শুটকি দিয়ে রান্না করছিলাম, আর একটা দিয়া আমি আজকে সাতকরা দিয়া বাজি করবো। সিলেটি সাতকরা জানে আমরা অবশ্যই অনেকে জানেন, তো সিলেটি সাতকরার বাকল দিয়া বাজি করবো। তো বাজি লাগি লাগছে আমার রসুন আর জিরা বাখর, আস্ত জিরা বাখর, তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর কিতা লাগছে আর কিছু দিছি না, বুঝছো নি গিয়া। তো পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, রসুন যে প্রথম দিয়া কাঁচামরিচ দিয়া ব্রাউন করছিলাম, তারপরে পেঁয়াজ দিছি, সাতকরা দিছি, তেজপাতা, আমার পরিমাণ মতো লবণ, আর তার সাথে দিয়া দিছি কি অল্প হলুদ গুঁড়ো আর বলসারি পাউডার। আর দেওয়ার পরে ওগুলারে ভালো করিয়া fry করিয়া নিলাম, খসিয়ে নিলাম পেঁয়াজের সাথে। তারপরে দিব মুড়া আর বয়েল rice রান্না করিয়া নিমু, সিদ্ধ চাউলের ভাত জেনে খাও। তো অবশ্যই তোমরা ভালো লাগবো। যদি ডাইল কেউ চাও ডাইলও দিতে পারবা, এই যে আমরা চানার ডাইল, তো ওগুলা দিলে আরও মজা লাগে। তাই আমি মাঝে মধ্যে চানার ডাইল দিয়েও রান্না করিয়া খাই। তো আজকে রান্না আর আমার আপনজনের গিফটগুলা কেমন লাগছে তোমরার কাছে আমার ভিডিওটা কইবাই। আর যারা আমারে ভালোবাসার সাপোর্ট দিয়া সাপোর্ট কিতারে ভাই বোন এখন আমার পাশে আসো, ভিডিও দেখলাই ধৈর্য ধরিয়া আমার অন্তরতনে তোমরা লাগি অনেক দোয়া, অনেক ভালোবাসা, অনেক বিজি জীবন, তবুও তোমরার সাথে ভালোবাসার আড্ডা দিতে মন চায়। কথার মাঝে ভাই বোন অকল কোনোদিন যদি ভুল বুঝো তোমরা আমারে ক্ষমা করিয়া দিবাই। অনেকে আমারে বড় বোনের মর্যাদা দিরা, আমার অনেক বোন কেন আসইন, রমি, লিপি, লিজা, হাতুড়ি, অনেকে বড় বোনের সম্মান দিরা, সেই সম্মান যেন আমি তোমরা বকাবকি করিও রাখতাম পারি, কারণ আমি তো বড়, তাই রাগর মাথায় তোমরা অনেক কিছু হই, আসলে মন তো নে কই না রে ভাই বোন অকল, বুঝছো নি? রাগ উঠে একজনে দোষ করে আর দশজনে ঘুরাইয়া মারে, তার জন্য রাগ উঠে আজ বললেন এই সবাই রে, কারণ ভালোবাসার মানুষ যারা এরার কাছে কোনোদিন কোনো কিছু চাওয়া লাগে না, বুঝছো? ওরা এমনিও ভালোবাসা দিবে, তো তোমরা কেন চাইবা গিয়া। তো যাই হোক, আমার বাজিটা দেখছো কত মজাদার একটা বাজি হয়েছে, তোমরা ওগুলো বানাইয়া খাইবাই, মুড়া দিয়া আর সাতকরার বাকল দিয়া রান্না করিয়া। মনাই সদাগর তোমার কোথায় বাড়ি ঘর, কিসের লাগি আইছো তুমি সদাতে, কিসের লাগি আইছো তুমি বাণিজ্যে, কিসের লাগি আইছো রে ভাই বোন হলে এই বাণিজ্যে? এই দুনিয়ার মিথ্যাবাদী অপবাদী এগুলা করার জন্য, এগুলা তো বারণ থাকো ভাই বোন হল। আল্লাহর নিয়ামত আল্লাহ দিবা, আল্লাহ তোমরা রে চালাইবা, সব রে আল্লাহ দিছুন, খারু হাতে না খারু হাতে কিছু দিয়া দিছুন আল্লাহ, তাই মানুষ ওগুলা এর যারা আছে ওরাই সহযোগিতা করবে। তো ভিডিও তো আস্তে আস্তে বিদায় নিমু। সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই, আমার জন্য দোয়া করবাই, আমিও তোমরা লাগে দোয়া করি, তোমরা ভালো থাকতাই, আমার পাশে থাকতাই, আমিও যতদিন বাঁচিয়ে আছি তোমরা যেমন এমনভাবে পাই যদি একটুও তাকিয়া কিয়া না থাকলে কি তা করবো। তো বিদায় নেই ভাই বোন অকল, ফাঁকঘর আস্তে আস্তে গুছিয়ে নিমু। আর দেখাইলাম আমার ভাই বোনের ভালোবাসার গিফটগুলা আস্তে আস্তে আমি সময় করিয়া ফাটাইয়া দিব, কারণ ক্রিসমাস হলিডে আইছে গিয়া, বিজি সব কিছু, এরপরে দেখবো চেষ্টা করবো ফাটিয়ে দিবার লাগে। তো ভালো থাকিও, সুস্থ থাকিও, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি মেশিনও হাঁড়ি পাতিল ধুইয়া নিমু, আর তারপরে আমার মেয়ে লাগে কিতা করমু, এই যে আটার রুটি বলিয়া নিমু। আমার মেয়ে আটার রুটি খাইতে তো ভালো পায়, তো আটার রুটি আমি বলবো। তো আমার পাশে থাকিয়া দেখো, আর আমি ভিডিও তো বিদায় নিলাম।
ভাগ্য বড় আজব জাদুঘর, আমার ভাগ্য বড় আজব জাদুঘর, আমার ভাগ্য বড় আজব জাদুঘর। ও সে এক পলকে শূন্য করে, এক পলকে শূন্য করে দিল সাধের ঘর, বড় নিঠুর জাদুঘর, ও বড় নিঠুর জাদুঘর। আমার ভাগ্য বড় আজব জাদুঘর, আমার ভাগ্য বড় আজব জাদুঘর। আমি তিলে তিলে গড়েছিলাম, তিলে তিলে গড়েছিলাম সাজানো বাগান, মমতার ওই ফুল ফুটিয়ে গাইতো পাখি গান, মমতার ফুল ফুটিয়ে গাইতো পাখি গান। সেই সুখ পাখি আজ গেল ছেড়ে, সুখ পাখি আজ গেল ছেড়ে বুকেরই পিঞ্জর, বড় নিঠুর জাদুঘর, বড় আজব জাদুঘর। আমার ভাগ্য বড় আজব কারিগর। কত সোনা দানা ভরে দিল, সোনা দানা ভরে দিল দু হাতে আমার, নিয়ে গেল তার বদলে কোন সে মনিহার।